টি টোয়েন্টি বিশ্বকাপের বাইরে থাকার সময় বিসিবি আয়োজন করেছে উদ্যম্য ক্রিকেট টুর্নামেন্ট। তিন দল, উনচল্লিশ ক্রিকেটারের অংশগ্রহণ, কিন্তু গ্যালারিতে নেই সেই চেনা উন্মাদনা। ক্রিকেটাররাও সেটা টের পাচ্ছেন। ফাইনালের আগে তাই সবার চোখে একটাই স্বপ্ন, গ্যালারি ভরা দর্শক। ম্যাচ শেষে টিম দুর্বার ক্রিকেটার খালেদ আহমেদ বলেন, এই টুর্নামেন্ট তাদের জন্য ভালো উদ্যোগ। যারা দলে নেই, বিপিএল এর পর তাদের অনেকদিন বসে থাকা লাগত। আমার মনে হয় এই টুর্নামেন্ট ভালো, সামনে যেন এরকম টুর্নামেন্ট আরও হয়। বাংলাদেশে যেমন দর্শক হয়, আমাদের সবাই সাপোর্ট করে। ফাইনালে আমি চাইব যেন মাঠ ভর্তি দর্শক থাকে। কেন্দ্রীয় চুক্তি সম্পর্কে তিনি বলেন, সেটি বোর্ডের সিদ্ধান্ত, তার ফোকাস শুধু ভালো ক্রিকেট। অন্যদিকে আব্দুল গাফফার জানালেন, দর্শক থাকলে খেলা বদলে যায়, তাই সোমবার ফাইনাল শুধু ট্রফির নয়, দর্শকদের ফেরার অপেক্ষাও। জাহারা জেবিন তন্নি, নাগরিক প্রতিদিন।